আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলাম।
পাত দিছি, পাত দিছি আমি। টাকা
কি করতেছিস?
সাপ বানাইতাছি।
ছাদের থন পড়ে যা না, আবার বাদ হয়ে না।
বলবো না রে, বলবো বলবো না, বলবো না,
পড়ে যাবো, পড়ে যাবো।
শুয়ে দেবো, শুয়ে দেবো, বুঝে যাও, দেবো। দেখো দেখো।
এই যে হল লাইভের অবস্থা। আধা ঘন্টা ধরে লাইভে এসে বসে আছি। দুনিয়া ঠান্ডা পড়ছে গ্রামে বাবা।
যারা লাইনে আছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
দেখো আপনি কি করো, এইখানে সব
মানুষ লাইভে ঢুইকে বাইরে যাইতেছে। এ হলো গরিবের অবস্থা। লাইভে এসে আমার ঘুম ধরে যাইতেছে। পইরে যাবি,
সাথে যেতে পারি না। ওখানে
পইরে যাইতে পারো না, যাও।
এই কথা এখানে যদি
যারা লাইনে আছেন কমেন্ট করবেন আর অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই সবার পাশে থাকতে হবে, একা সাপোর্টে কেউ কখনো এগিয়ে যেতে পারবে না। দেখা যাইতেছে অনেক মানুষই যুক্ত হইতেছে কিন্তু কেউ কমেন্ট করতেছে না।
আয়াত ইসলাম, এডি সাজাও, সব সাজাও, সুপারি সাজাও। হ্যাঁ
তোমার
হ, যামুগা আমরা ঘরে যামুগা, ঘুম ধরছে।
হ্যাঁ এখানে ঘুমাও
না, মানুষের ঘরে ঘুমাই না।
পাতিছি।
কি একটা অবস্থা।
মা, এমন এখানে কি চাবি নাই?
হুম,
চাবি
কে
কোথায় চাবি মা? হ্যাঁ
এটা কি ফুল বলেন তো, কে বলতে পারবেন? মান সম্মান সব খাইয়ে দিবি
কিরা কে?
তুই।
হ্যাঁ কি করলাম?
কি করতেছস?
বাদ দিয়ে ওরে হলাইতাছি।
আমি এতক্ষণ এই ফুলটা দিয়ে অনেকগুলো ছবি তুলছি। অবশ্য ফুলটা ওই সময় এই সাইডে আসছিল, এই সাইডে দেওয়া ছিল এমনি করে। এটাকে কোন দেশে কি ফুল বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
পাতা সাধুইতে গেছি, সেখানে থাকতে পারবি না। গাছটা সবাই দেন
ঠান্ডা লেগে যেতেছে।
ওই দেখ,
ওই দে, ওটা দাও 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 দাও। না না, তাতে দাও, তালা নষ্ট হয়ে যাবো। তোমার দিতে কইছি, তুমি দাও, বেশি কথা করো না।
তারা দিন রে লাগাইয়ে হাসে
না। হাই। খান রিফাত, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কাছে। হ্যালো, আপনাকে অনেক সুন্দর লাগছে। Thank you so much. যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একজন কমেন্ট করছে পেতনি, সমস্যা নাই ভাই, পেতনি বলেন কি বলেন বলেন, যার যেটা রুচি সে সেটা বলবে, সমস্যা নাই। হতে পারে আপনার চোখে আমি পেতনির মতো দেখতে।
আমি লাগাই, আমি লাগাই।
ওটি সব ঠিক করো। হতে পারে আপনার চোখে হয়তো আমার পেতনির মতো দেখা যাইতেছে, এই জন্যই বলছেন যে পেতনি। সমস্যা নেই, আমি কারো কথায় কোনো সময় মন খারাপ করি না, এটা যার যার রুচি। আপনার বাসা কোথায়? আমার বাসা হয়েছে হলো মাদারীপুর জেলায় আমার বাড়ি।
Very good.
হুম,
আমার তো কেলে দিব।
ওটা ঠিক আছো? ও ঠিক হয়নি, ভালো করে ঠিক করো।
এবার হইছে, এবার নাই মা, ও তো হইছে মানে মা এখানে কেলে দে।
আপনার নাম কি? আমার নাম হয়েছে হলো নাজমা। ওগুলো উড়াইলে বকা দিব, বকা দিব। শীতের ভিতর না, এটা নাগিয়ে গেছে, ওটা খুললে বকবো, ওটা অনেক টাইট।
মা, আমার নিয়ে যাও।
বাইর করে দিম ঘরের থনে, ঘরে থেকে বাইর করে দিম।
হ্যাঁ হ্যাঁ। আমাকে লাগবো, লাগবো না কেলে।
আরে কেলে ওইটা শুকাই গেছে, ওই কেলে দিতে গেলে বকা দিব।
না,
এই কেলে কোম্পানি যে কি কেলে কেলে বাইর করছিল কি আল্লাহ জানে। তারা যদি আমি পাইতাম তাহলে কেলের সব কেলের ভিতরে আগুন লাগাই দিতাম। পোলাপান যে কি কেলে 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 করে জীবন শেষ করে দেয়। সারাদিন বলে কেলে দেও কেলে দেও কেলে দেও। বাজারেও শান্তি নেই, বাড়িতেও শান্তি নেই।
কেলে দাও, কেলে দাও মা। কে
তোমার নানুর কাছে যাও, যেয়ে ঘুমাও যাও।
কে ভাত খাইবেন? তোমার সুন্দর সুন্দরী ফুল, তোমার সুন্দরী ফুল, তোমার সুন্দরী ফুল, ওরাই তোমার সুন্দর ফুল, তোমার ফুল ফুল ছিড়া হালাম।
ফালা যা সর। হ্যাঁ ছিড়িস না, ঘরে পড়লে বকা দিব, ঘরে পড়লে বকা দিব।
হ্যাঁ তোর কইয়া কে? হ্যাঁ
এত কথা বলে মানুষে বলে।
হ্যাঁ কি কইলা?
ওদিক যাবো, ওখানে যে ঘুমাও বা সোফার উপরে যাও।
না না, মোর কাছে, আমার নানির কাছে যাব। মা খুলতে পারি নাকি? মা
কি একটা যন্ত্রণা এমন আছে। আরাবি না, যা
কি?
যা আরাবি না, যা যা। তাহলে অনেকে যা। বাপরে বাপ, কান্ডারে খাইয়া লাইছে। হাই রিমি,